আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ডিগ্রি প্রথম মেধা তালিকায় চান্স পান নাই, সো অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে সুজন ভাই দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করবে। তো আজকের ভিডিওতে ওইটাই জানাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করেছিল 4 নভেম্বর 2025 তারিখে এবং যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল তাদেরকে কিন্তু 3 ধাপে ভর্তি হওয়া লাগে। সো তাদের প্রথম ধাপ ছিল অনলাইনে একটা চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, যার লাস্ট ডেট ছিল হচ্ছে 16 তারিখ। ওকে, এই 16 তারিখটা কিন্তু চলে গেছে এবং কলেজে টাকা জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 17 তারিখ, অর্থাৎ আজকে 17 নভেম্বর 2025 তারিখ। আজকে পর্যন্ত সবাই কিন্তু কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হইতে পারবে। ওকে, এবং কলেজ এই যে টাকা এবং কাগজপত্র জমা নিল, নেয়ার পর সেগুলাকে চেক করে তারা অনলাইনে কনফার্ম করবে 18 নভেম্বর 2025 তারিখে। 18 তারিখের ভিতরে ডিগ্রির ভর্তির সকল কার্যক্রমগুলো কিন্তু শেষ হয়ে যাবে। ওকে, এবং 18 তারিখের পরে আমাদের কিন্তু ডিগ্রি মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। এখন 18 তারিখের পরে কোন দিন প্রকাশ করবে আমরা একটু দেখে আসি। ওকে, সো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো আপনারা যদি আমি দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে নভেম্বরের 17 তারিখ সোমবার, ঠিক আছে। সো 18 তারিখ পর্যন্ত সকল কাজ হবে, মঙ্গলবার পর্যন্ত কিন্তু সকল কাজ হবে। সো আমরা আশা করতে পারি যে আপনাদের রেজাল্টটি কিন্তু হচ্ছে 18 তারিখে 3 দিন পরে বা দুই দিন পরে, ঠিক আছে। সো 19 তারিখ বা 20 তারিখ, ঠিক আছে, মানে প্রকাশ হইতে পারে। সো আমরা একটা ধারণা করি বৃহস্পতিবার কিংবা আপনাদের হচ্ছে শুক্র শনি তো কলেজ বন্ধ থাকে, ঠিক আছে, বৃহস্পতিবার কিংবা রবি সোমবারের ভিতরে, এই 3 দিনের ভিতরে আপনাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হতে পারে। তো এটি ছিল ভিডিও, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমি একটু হচ্ছে।